ওপিনিয়ন টাইমস নিউজে আপনাকে স্বাগত। আমি এ আই সিদ্ধার্থ। এই মুহূর্তে কোটি কোটি টাকার খরচা করে পঁয়ত্রিশতম পথ নিরাপত্তা সপ্তাহ পালন হল দেশ জুড়ে, কিন্তু সচেতনতা কোথায়? বৃহস্পতিবার সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে মালদার পুখুরিয়া থানার মাদিয়াঘাট এলাকায়। ঘটনার জেরে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল এক ব্যক্তির। এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছে ছিন্নভিন্ন দেহ উদ্ধার করে। অন্যদিকে পুলিশ ঘাতক গাড়িটিকে আটক করলেও চালক পলাতক। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম পাতানু শেখ, বছর সত্তরের, মাদিয়াঘাট এলাকারই বাসিন্দা। বৃহস্পতিবার সাত সকালে বাড়ি থেকে বেরিয়ে চায়ের দোকানে গিয়েছিলেন, আর সেখান থেকে ফেরার পথে একটি ট্রাক তাকে ধাক্কা মারে। ঘটনায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হয় ওই বৃদ্ধ ব্যক্তির। ঘাতক ট্রাকটি মালদা শহরের দিক থেকে নাদিয়াঘাট হয়ে রতুয়ার দিকে যাচ্ছিল বলে জানা যাচ্ছে। ট্রাক চালক পালিয়ে গেলেও পুলিশ ঘাতক ট্রাককে ধরে ফেলে। পাশাপাশি দেহ উদ্ধার করে হেফাজতে নেয় পুলিশ।
সকাল আজকে সকালে ঘুম থেকে উঠি তো বলে অ্যাক্সিডেন্ট, মর্মান্তিক দুর্ঘটনা। এমনি অ্যাক্সিডেন্ট কোনোদিন হয়নি আর দেখতেও পাইনি সে অ্যাক্সিডেন্ট। কিন্তু ওর ফেসে কোনো চিনারি নাই, মানে পহচানপত্র নাই, এমন অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এই যে সামনে স্কুল, প্রাইমারি স্কুলের সামনে, চাঁদপাড়া মাদিয়াঘাটে স্কুলের সামনে।
মাদিয়াঘাটে। কিসের সাথে কিসের অ্যাক্সিডেন্ট?
এটা তো বলছে বড় লরি আছে,
হুম। এটা কোন দিক থেকে আসছিল?
লরিটা শোভানগর দিক থেকে
যে মারা গেছে ওর কোনো পরিচয় পাওয়া গেছে এখন অব্দি?
হ্যাঁ পাওয়া গেছে, গ্রামেরই আছে।
গ্রামে কি নাম তার?
ওর নাম তো একদম ডাক নাম পাতানো পাতানো বলে ডাকে।
হুম। বয়স কেমন হবে?
বয়স পঁয়ষট্টি সত্তরের কাছাকাছি।
কি কাজ করতো?
বয়স্ক লোক আর কি, কোনো কাজ নাই, জমি গৃহস্থ।
এমনি ঘুরে বেড়ায়। ঘাতক গাড়িকে ধরেছে পুলিশ? ধরেছে?
হুম, পুলিশ ধরেছে। পুলিশ খবর শুনে খুব তাড়াতাড়ি এসে সবকে ওর বডিকে উঠিয়ে নিয়ে মালদা পাঠালো।
তোমার নাম?
শেখ মহিদুল।
নাডাঙ্গা অঞ্চল প্রধানের প্রতিনিধি।
প্রতিনিধি।
বক্তব্য তুমি বলে দাও।
ও চা খেতে গেছিলো, চা খেতে আসার সময় ওর বললো যে আমার যা বললো যে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি ভাবছি যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তো হয়তো একটু হয়েছে, দেখছি পুরোটা চিপে চলে গেছে, একটু কিচ্ছু নাই, শুধু একটু একটু পা আছে আর জামাগুলো আছে।
কটার সময় হয়েছে ঘটনাটা? কটার সময় হয়েছে?
আর গাড়িও থামলো না, ও চলে গেছে। কিন্তু উচিত গাড়ি থামাটা, যে এখানে এরকম হয়ে গেছে সাতটা পনেরোতে।
তারপরে কি পুলিশ ধরেছে গাড়িটাকে?
হ্যাঁ, গেছে ওখানে।
আপনার কি নাম?
আমার সারিকা খাতুন।
যে মারা গেছে আপনার কেউ?
আমার শ্বশুর।
এই মুহূর্তে এই পর্যন্ত। পশ্চিম বাংলায় এই প্রথম সর্বক্ষণের এ আই news portal. দেখতে থাকুন, সঙ্গে থাকুন Opinion Times.
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস।